ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
মুক্তির অপেক্ষায় থাকা বহুল প্রতীক্ষিত দরদ সিনেমাটি মুক্তির বাকি আর মাত্র একদিন। কয়েকবার মুক্তির তারিখ পরিবর্তন করা সিনেমাটি অবশেষে মুক্তি পেতে যাচ্ছে পনেরো নভেম্বর। তবে অনেকটা নীরবেই মুক্তি পাচ্ছে ঢালিউডের শীর্ষ নায়ক shakib khan অভিনীত দরদ সিনেমাটি। কারণ এখনও প্রচারণা নিয়ে উদাসীন দরদ টিম। শাকিব খানের সিনেমা মুক্তি পাওয়া মানেই যেন উৎসবের আমেজ। তবে প্রচারণায় দেশের সুপারস্টার সহ অন্যান্য শিল্পীদের ভালোবাসা না পেয়ে দরদ অনেকটা নিভৃতে কাঁদছে। অর্থাৎ এ সিনেমার প্রচারণায় দেখা যাচ্ছে না শাকিব খানকে। অনেকে মনে করছেন বরবাদ সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত থাকায় প্রচারে দেখা যাচ্ছে না ঢালিউড কিং খানকে। তবে একটা অংশ বিষয়টি মানতে নারাজ। এমনকি প্রচারণায় shakib khan না থাকায় দেখা যাচ্ছে না সাকিবিয়ানদের। shakib khan ছাড়াও দরদের প্রচারণায় নেই অভিনেত্রী এলিনা শাম্মী, যিনি এ সিনেমার গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। প্রচারণায় না থাকার বিষয়ে জানতে চাইলে তিনি বিজয় টিভিকে মুঠোফোনে বলেন,
দরদের যে লিস্টগুলো দেখেছি, সেই লিস্টের ভেতরে নাম থাকার কথা আর্টিস্টদের, সবার নামই আছে, আমার নাম বাদে। তো যেখানে যেখানে আমার নামই নাই সেখানে আমার প্রচার প্রচারণার কোনো মানে প্রশ্নই আসে না। ওনাদের কথা কাজের সাথে কখনোই কোনো মিল থাকে না, সেই কারণে ওনাদের কোনো কিছুই আমার বিশ্বাসযোগ্য মনে হয়নি।
পাশাপাশি এ সিনেমার নির্মাতা অনন্য মামুনের উপরে বেশ কিছু অভিযোগ এনেছেন এলিনা শাম্মী। তবে সঙ্গে দরদ সিনেমার জন্য শুভকামনাও জানিয়েছেন তিনি।
আমি চুপ হয়ে গেছি, একদমই চুপ হয়ে গেছি। শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে যে দরদের ক্ষতি হবে, সামনে আসছে, এটা নিয়ে অনেক ইয়ে, এটা প্রডিউসার অনেক টাকা লগ্নি করেছে, দুই দেশের মানুষের একটা ড্রিম। আমিও এখানে কাজ করেছি, আমার তো এই দায়িত্বটা অবশ্যই আছে যে একটা মুভি আসছে, আমার মুভি, সেই মুভিটার আমি বিন্দুমাত্র ক্ষতি আমি করতে চাইনি।
এদিকে তেরো নভেম্বর দরদ সিনেমার গান লুট করেছ প্রকাশের পর থেকে অভিযোগ উঠেছে এ গানের সুর নকল করা হয়েছে। ওরে কালাচান গানের হুবহু সুর নকল করা হয়েছে বলে মুঠোফোনে বিজয় টিভিকে জানিয়েছেন সুরকার ও সঙ্গীতশিল্পী F A Pritam.
Back stage মনে হয় পাবলিশ হয়েছে, তো আমাকে দু একজন লিঙ্ক দিছে, গানটা আমি শুনলাম, শোনার পর দেখলাম যে আমার ব্রিজ লাইনটাই পুরো আমার কালাচানের মতোই আর কি, ওরে কালাচান। সেটা খুব দুঃখজনক। পুরো গানটা আসুক, আসার পরে মন্তব্য করবো আর কি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাছাড়া দশ নভেম্বর সোশ্যাল মিডিয়ায় দরদের একটি পোস্টার শেয়ার করেছেন পরিচালক অনন্য মামুন। এরপরই উঠেছে নকলের অভিযোগ। নেটিজেনদের দাবি, নকল পোস্টার দিয়ে দরদের প্রচারণা চালানো হচ্ছে। নেটিজেনদের মতে, দরদের সবশেষ প্রকাশিত পোস্টারটি স্প্যানিশ হরর থ্রিলার সিনেমা মুসারানাস থেকে হুবহু নকল করা হয়েছে।
এখন দেখার পালা প্রেক্ষাগৃহে দর্শক টানতে কতটা সফল হবে শাকিব খান ও বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমা।